নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে আমারই বাড়িতে একটা ছোট্ট জায়গায় আমি এই চারটে শাকের বীজ বপন করব। এখানে মোট চার রকম আমি শাকের বীজ নিয়েছি। প্রথমে ছোলার শাক, তারপরে আছে এটি হচ্ছে পালং শাকের বীজ। এই বীজটিও আমি আগের দিন ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবং এটি হচ্ছে মটর দানা বা মটর শাকের বীজ। আমরা যদি বাজার থেকে বীজ না পাই তাহলে বাড়িতে রান্নার জন্য যে সমস্ত ছোলা, মটর এবং ধনে নিয়ে আসা হয় সেগুলো দিলেও গাছ বেরোবে। এবং এটি হচ্ছে ধনে পাতার দানা বা গোটা ধনে। এই সবগুলোকেই আমি একদিন আগে ভালো করে ভিজিয়ে নিয়েছি। একটা রাত কেটে যাওয়ার পর পরের দিন সকালে ভালো করে ফাঙ্গিসাইড করে নিয়েছি। এখানে বলে রাখি মাটিটি কেমনভাবে প্রস্তুত করেছি। আমি এই মাটির মধ্যে গোবর সার এবং কিছুটা সরিষার খোল এক সপ্তাহ আগে থেকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ থেকেই গাছ তার পর্যাপ্ত পুষ্টি উপাদান গ্রহণ করে নেবে। এই গোবর সার এবং সরিষার খোল যদি মাটির সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেওয়া হয় তাহলে গাছ এখান থেকে পর্যাপ্ত পুষ্টি উপাদান গ্রহণ করে নেবে এবং পরে আর খাবার না দিলেও চলবে। আমি এবার একটা লাঠির সাহায্যে যে জায়গাটা আমি চাষের জন্য খুঁড়েছি সেটা চারটি ভাগে ভাগ করে নিয়েছি। একটাতে ধনে পাতার শাক, একটাতে পালং শাক, একটাতে ছোলার শাক এবং আর একটাতে মটর শাক আমি এখানে রোপণ করব। এই চারটি খণ্ড করার একটা বিশেষ গুরুত্ব রয়েছে যাতে শাকগুলো একে অপরের সঙ্গে মিশে না যায়। আমি তাই প্রত্যেকটা খণ্ডের মধ্যে এক একটি শাকের দানা বাটির মধ্যে করে রেখে দিয়েছি। ছোলার শাক, মটর শাক, পালং শাক এবং ধনে পাতার শাক। এবার বীজগুলি ভালো করে ছড়িয়ে দিতে হবে। প্রথমে আমি ছোলার শাকের দানাগুলি ছড়িয়ে দেব। এই ছোলাগুলি আমি সকালবেলায় ভালো করে ফাঙ্গিসাইড স্যাপ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোলাগুলি ভালো করে ছড়িয়ে দিতে হবে যেন একটির সঙ্গে একটা গায়ে লেগে না যায়, তাহলে গাছগুলি গায়ে গায়ে হয়ে যেতে পারে। দেখুন সুন্দর করে ছড়ানো হয়ে গেছে। একইভাবে এই ছোলাগুলি যেমন ছড়ানো হয়েছে, অন্যান্য শাকের দানাগুলিও একইভাবে এরকম গ্যাপ গ্যাপ করে ছড়িয়ে দিলে গাছ খুব সুন্দরভাবে বেরোতে পারবে। এরপরে মটরগুলি একইভাবে আমরা ছড়িয়ে দেব। এখানে আমি রান্না করার যে বাড়িতে মটর আনা হয় সেই মটরগুলি এখানে ছড়াচ্ছি, এ থেকেও ভালোভাবেই গাছ বেরিয়ে যাবে।
খুব সুন্দর করে সমস্ত শাকের বীজগুলো এখানে ছড়ানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে প্রথমে ছোলার শাক, তারপরে মটর দানাগুলিও সুন্দরভাবে ছড়ানো হয়ে গেছে। তারপরে এখানে গোটা ধনেগুলো খুব সুন্দর করেও ছড়ানো হয়ে গেছে এবং এরপরে এগুলো দেখানো হচ্ছে, এগুলি পালং শাকের দানা, একইভাবে আমি সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এরপর একটি গুরুত্বপূর্ণ কাজ, এই শাকের বীজগুলির ওপরে মাটির একটা লেয়ার দিতে হবে, না হলে পাখিতে এই দানাগুলি খেয়ে নেবে এবং গাছ ভালোভাবে বেরোতে পারবে না। অনেক সময় রোদের তাপেও বীজ অঙ্কুরিত হতে পারে না, তাই মাটির একটি লেয়ার দিলে খুব সুন্দরভাবে বীজ সংরক্ষিত থাকে মাটির মধ্যে এবং খুব ভালোভাবে অঙ্কুরিত হয়। এখানে আমি যে মাটির মধ্যে বীজগুলি রোপণ করলাম সেই মাটি আলাদা করে এখানে আমি নিয়ে রেখেছিলাম। এই মাটির মধ্যেও গোবর সার এবং সরিষার গুঁড়ো খোল সুন্দরভাবে মেশানো আছে। আমি এই মাটিটা এই বীজগুলির ওপরে খুব সুন্দরভাবে আলতো আলতো করে ছড়িয়ে দেব। খুব বেশি মোটা করেও দেওয়া যাবে না এবং খুব পাতলা করেও দেওয়া যাবে না। খুব মোটা করে দিলে গাছ অঙ্কুরিত হতে দেরি হবে এবং খুব পাতলা করে দিলে সূর্যের তাপ এবং পশু পাখির হাত থেকে রক্ষা করানো যাবে না। তাই মাটিটি এমনভাবে বীজের ওপরে ছড়াতে হবে যেন দুই দিকই সমতা বজায় থাকে। দেখছেন খুব সুন্দর করে আমি বীজের ওপরে আমি মাটিটি ছড়িয়ে দিয়েছি। এরপরে জল দেওয়ার পালা। জল দেওয়ার সময়ও বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। এক জায়গায় জল না দিয়ে আমরা হাতের সাহায্যে জলটাকে ভালো করে ছড়িয়ে দেব। এক জায়গায় দিলে কাদা কাদা হয়ে যাবে এবং বীজগুলি একত্রিত হয়ে এক জায়গায় জমা হয়ে যাবে। তাই সুন্দর করে হাতের সাহায্যে এই জলটি ভালো করে মাটির ওপরে ছড়িয়ে দিতে হবে। এর ওপরে যদি একটা চিকচিকি বা পলিথিন জাতীয় কিছু চাপা দেওয়া যায় তাহলে বীজগুলো এই ঠান্ডায় খুব ভালোভাবে অঙ্কুরিত হতে পারবে। এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।